من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، نشهد والله وأشهد أن سيدنا ونبينا وطبيبنا وبشيرنا ورسوله الذي أرسله بالحق بشيرا ونسيرا وداعيا إلى الله بإذنه وصيرا Yeah. يَا أَيُّهَا الَّذِينَ آَمَنُوا صَلُّوا عَلَيْهِمْ وَسَلِّمُوا تَسْلِيمًا there. وعلى أما بعد معزز هذه الشمضة مصلي عالي كرام دين داري دي من دار فرح ستار الصالحين شطر দুআ ও বরকতের জন্য আবার ইসলামী സംবাচন পেশ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। শে মহান রবের শানে তারে শিখেলে অবশ্যই kalimat-এ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শারীরিক সুস্থতা দিয়ে মন ও মগজকে ঠিক রেখে যথাযথ সময়ে সবার আগে মসজিদে আসার বসার আলোচনা করার ও শোনার তৌফিক দিয়েছেন সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল দরবারে তারে শিখে দে অবশ্যই কালিমত আদায় করছি সকলে প্রাণগুলো গোজার করে দিয়ে কণ্ঠনালীর মাছ বরাবর শক্তিগুলো এক জায়গায় করে

আজকে আপনাদের সম্মানিত হতিব সাহেব আমার উস্তাদুল আসা হাজা অত্যন্ত বিজ্ঞ বিদগ্ধ আলমেদি উনি প্রবীণ একজন ব্যক্তিত্ব ওনার একটা রিকোয়েস্ট ছিল যেহেতু উনি বাইরে সফর করেছেন এজন্য ওনার আস্তানা বিশুদ্ধ হয়ে আপনাদের কাছে দোয়ার জন্য দাঁড়ালাম

তাদেরকে সুন্দর ভাবে একটা শব্দ ডাকতে বলছেন তার মানে বলো যাদের গাল্লি তারা করে মায়া করে তাদেরকে দাঁত দিয়ে কাঁচে ডাচে বলছেন

ছিল রমজানের সাথেই রোজা পালন করার সাথেই আল্লাহর বয় এমনজিত হবে তার তাকুয়াটা

রোজা রাখতে গেলে আমার কাজ হচ্ছে আমাকে সাহারি খেতে হবে আমাকে ইফতার করতে হবে একটা সময় উপবাস থাকবে রোজা কাকু সিয়াম কাকু বলে সুবেহ সাহিক থেকে সূর্য অস্ত পর্যন্ত ভালো করে খেয়াল করেন সুবেহ সাহিক থেকে সূর্য অস্ত পর্যন্ত যাবতীয় ফানাহার এবং ফাহেসা থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম বা রোজা রোজা হলো ফারসে শব্দ আর সিয়াম হলো আরবি শব্দ তাহলে আমার